আপনার আমার বাড়িতে বরকত আছে? আছে। ইনকাম করে আনছি, এই নেই সেই নেই, এই নেই সেই নেই। তার মানে কি? আমাদের চিন্তা ভাবনাটাই আলাদা। আমি আগেও বলেছি সোশ্যাল মিডিয়াতে, আবার বলছি, মসজিদে শুক্রবারের দিন গিয়ে আপনার প্রথম কাজ একটা, কি কাজ? প্রথম কাজ মসজিদে পা দিয়েই দুই দিকে চারিদিকে ভালো করে মসজিদের ভিতরে দেখে নেওয়া যে একটা মেহমান এসেছে কিনা। কি বলছি বুঝতে পারছেন তো? মেহমান এসেছে কিনা দেখে নেবেন। মেহমান যদি থাকে দৌড়ে গিয়ে তাকে বলবেন, ভাই আজকে আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে। মেহমান কেউ নেই মসজিদে, মুর্শিদাবাদের একটা ফেরিওয়ালা এসেছে জামা কাপড় বিক্রি করতে, ও মুসলিম লোক মসজিদের ভিতরে ঢুকেছে, আপনি মসজিদের ভিতরে তাকে গিয়ে বলুন, ভাই এখানে তো কাছে কোনো হোটেল নেই, হিন্দু হোটেল আছে হয়তো, তুমি আমার বাড়িতে ডাল ভাত খেয়ে নেবে। ইনশাল্লাহ মেহমানদারি করুন, অবশ্যই আপনার বাড়িতে আল্লাহর তরফ থেকে রুজিতে বরকত আসবে। এগুলো আমরা কেউ করি? কেউ করি না। দুটা অন্ধ লোক এসেছে, দুটা অন্ধ লোক এসেছে বাড়ি মসজিদে, সেক্রেটারি একবার এরকম করে দেখছে, মোতোয়াল্লি একবার এরকম করে দেখছে, সবাই চলে গেল। লাস্টে ইমাম সাহেব বড় বিপদে পড়ে গেছে, তো দায়িত্বই আছে। ও তখন পাঁচজনকে ফোন করে বলছে, ভাই এক থালা ভাত এনে দিলে হতো না? এই চরিত্র কেন আপনার? আপনার এই চরিত্র কেন? একদম নয়। আপনার পরিবারে যদি আপনি মালে যদি বরকত যদি পেতে চান, তাহলে দুটো তিনটে জিনিস করুন। এক, আচ্ছা বাড়িতে বেটি আছে আপনাদের? কার কার বেটি আছে একবার হাত তুলুন তো যে আমার বেটি হয়েছে। কার কার হাত তুলুন, তুলুন একটু মেহরবানি করে তুলুন, একটা জিনিস বোঝাবো, তুলুন। বেটি সবারই আছে, কিছু কিছু লোকের নেই। যদি বেটি এখনো আপনার অন্ডারে যদি থাকে, বিয়ে যদি না হয়, বাড়িতে যদি বরকত পেতে চান, আপনার বেটির জন্য বেশি করে টাকা পয়সা খরচা করুন, বরকত হবে। বেশি করে মানে ভালো দামি জামা কিনে দেবেন, ভালো ক্যাডবেরি কিনে দেবেন, ওর জন্য ভালো যেটা খেতে পছন্দ করে বেশি করে খাওয়াবেন। আপনার মেয়ের জন্য বেশি অর্থ ক্ষয় করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পরিবারে বরকত চলে আসবে। এক। দুই, আপনার স্ত্রীকে এটা বলবেন কি যে আমাদের দরজা থেকে যেন কেউ ফেরত না যায়। কি বলবেন? আমাদের দরজা থেকে কেউ যেন ফেরত না যায়। দুপুরবেলা 8টার সময় আপনার স্ত্রী একদম খিল লাগিয়ে ঘুমাচ্ছে, কারণ ও রাতের বেলা সারা রাত সিরিয়াল দেখে, 2টার সময় ঘুমায়। ভিখারি তার তো বাড়িতে চাল নেই, সে সকাল 6টাতে এসেছে, এরকম করছে দরজায়। আর আপনার স্ত্রী ভিতর থেকে বলছে, কে রাতে কি তোমাদের ঘুম হয় না? এত সকাল সকাল ভিক করতে এসেছ, লোককে ঘুমোতে দিবে না নাকি?
এত জোরে কথা বলতে হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল কাউল সাদাকাতুন, উত্তম কথা বলো সেটাও সাদকার নেকি হবে। ভিখারি এসেছে বাড়িতে, উত্তম কথা বলবেন, মা তুমি এসেছো, আমি একটু জামা কাপড় কাচ্ছি, যদি দুটো বাড়ি পরে যদি আমার বাড়িতে আসো তাহলে খুব ভালো হয়, আর যদি এটা না হয় তাহলে এই কথা বলবেন, মা সামনের সপ্তাহে আবার এসো, তোমাকে আজকের দিনের ভিক্ষাটা সেদিন দিয়ে দেবো। কি বলছি বুঝতে পারছেন না? আজকের দিনের ভিক্ষাটা সেই দিন তোমাকে দিয়ে দিব। আপনি কটু কথা বলতে যাবেন না। আমরা অনেক মানুষ আছি না, ভিখারি ভিক করতে এসেছে, তাকে বলছি, কি বলছি, এই তুমি নামাজ পড়ো, ভিক্ষা করছো আবার তোমার হাতে বড় মোবাইল কেন? এই ভিক্ষা করছো আবার সেন মেরে আসছো, ঢং খুঁজে পাও না। এসব কথা বলার কোনো দরকার নেই তো, কোনো দরকার নেই। কোনো দরকার আছে? কোনো দরকার নেই। সে আপনার কাছে ভিক প্রার্থী, আপনি তাকে দেন, অবশ্যই তাকে দিয়ে দেন। একটা কথা মাথায় রাখবেন, সংসারে যদি বরকত পেতে চান আপনার স্ত্রীকে বলে দেবেন আমাদের দরজা থেকে যেন কেউ কোনোদিন ফেরত না যায়। নাম্বার 3, আপনার স্ত্রীকে এটা বলে রাখবেন, চাল ডাল তেল মুসুরি সরিষা যেটা রান্নার কাজে লাগে, খেতে যেটা লাগে, এইটা আপনার স্ত্রীকে বলবেন শেষ করার আগে আগেই যেন আপনাকে আনতে বলে দেয়। এখনো তেলের বোতলে 100 গ্রাম তেল আছে, আবার আপনার স্ত্রী আপনাকে বলবে কই গো মনসুরের আব্বা একটু তেল এনে দাও, আবার তেল এনে ওই বোতলে ঢেলে দিবেন, বরকত হবে। তেলের বোতলের 12টা বাজিয়ে একদম ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরে বলছে কই গো তেল নাই, বরকত হবে না। কি বলছি বুঝতে পারছেন? আপনার স্ত্রীকে আর একটা কথা বলে দিবেন, কি বলবেন? বাজার থেকে 2 কেজি মাংস এনেছেন, 1 কেজি 750 রান্না করতে বলবেন, 250 গ্রাম ফ্রিজের ভিতরে রেখে দিতে বলবেন, ইনশাল্লাহ বরকত হবে। 5, আপনার স্ত্রীকে বলবেন তরকারি রান্না করার সময় একটু ঝোল বেশি করে করিও। 6, আপনার স্ত্রীকে বলবেন যে হাঁড়ি থেকে যখন ভাত খুলবে চামচটা হাঁড়ির এক সাইড দিয়ে মারবে, মাঝখানে যেন মেরে দিও না, মাঝখানে বরকত অবতীর্ণ হয়। এগুলো আপনার স্ত্রী জানে? এগুলো বলে দিতে হবে। এই দেখুন জাবেরের স্ত্রীর কি ইমান। জাবেরের স্ত্রী বলছেন এইটুকু খাবার তাই কি হয়েছে, আল্লাহর তার নাবি আসছে, নিশ্চয়ই বরকত হবে। হ্যাঁ, আর আমাদের বিয়ের অনুষ্ঠান, এটা ওটা অনুষ্ঠানে যেখানেই যায় খাদ্য শর্ট, জলসাতে খাদ্য শর্ট, মানে আল্লাহর উপরে লিল্লাহিয়াত নেই, আল্লাহর উপরে ভরসা আছে নাই। চলুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতে হবে, কাদের থেকে বেশি ভালোবাসতে হবে, আল্লাহর কোরআন কি বলছে বা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস রয়েছে, টাকা পয়সা, সোনা দানা, বিবি বাল বাচ্চা, আপনার জমি জায়গা, বাগান পুকুর, যত যা কিছু আছে, আল্লাহ তাআলা কয়েকটা প্রিয় ভালোবাসার নাম এই আয়াতের ভিতরে করলেন। তারপরে একটা মজার কথা বললেন। কি কথা বললেন? যে এই এই ভালোবাসার জিনিসের থেকেও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। এক নম্বর পৃথিবীতে ভালোবাসার সিরিয়ালে এনেছেন আল্লাহ তাআলা, কুল ইন কানা আবাউকুম, পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে তার মধ্যে এক নম্বরের সিরিয়ালে আল্লাহ এনেছেন, তার মধ্যে হলো তোমার আব্বা মা। তোমার আব্বা মাকে সব থেকে বেশি তুমি ভালোবাসো। ভালোবাসি কি বাসি না? এই আব্বা মাকে সব থেকে বেশি আমরা ভালোবাসি কি বাসি না? কে বলেছে? বলছে হ্যাঁ। কই আপনার? আচ্ছা আচ্ছা জি। এক নাম্বার আবাউকুম, তোমার আব্বা মা। দুই নম্বরে ওয়া আবনাউকুম, তোমার বেটা বেটি। ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই। ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ। ওয়া মাসাকিনু তারজাউনাহা, তোমার বাড়ি যেটাকে তুমি বিশাল ভালোবাসো। ওমাসাকিন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলে, তোর মাল, তোর টাকা, তোর জমি, তোর জায়গা, তোর বিল্ডিং, তোর বাপ মা, তোর বেটা, তোর স্ত্রী, সব কিছুর থেকে তিনটে জিনিসকে ভালোবাসতে হবে। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, আল্লাহর প্রতি ভালোবাসা রাখতে হবে। ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ভালোবাসা রাখতে হবে। ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে ভালো মনে করতে হবে। যদি এই তিনটে জিনিসকে ভালো না মনে করো, আল্লাহ বলছে ফাতারাব্বাসু, তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার তরফ থেকে তাদের উপরে আযাব চলে আসবে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, কখনোই আল্লাহ ফাসিকদেরকে হিদায়াত দান করে না। তার মানে আমাদের উপর আল্লাহর এত আযাব, এত গজব, এত মুসিবত, কারণ তিনটে জিনিস। এক, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, আল্লাহর প্রতি মহব্বত কমে গেছে। ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি মহব্বত কমে গেছে। ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ। জিহাদ মানে কোশিশ করা, চেষ্টা করা, হক এবং বাতিলকে পার্থক্য করে দিতে হবে, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য রাখতে হবে, এর নাম হচ্ছে জিহাদ। এই তিনটে জিনিসকে যদি ভালো না বাসো, আল্লাহ তাআলা বলছে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তারা যেন অপেক্ষা করে আমার তরফ থেকে আল্লাহর আযাব চলে আসবে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, নিশ্চয় আল্লাহ কোনো ফাসিক কওমকে হেদায়েত করে না। রাত্রি এখন বাজে 11:46। আলহামদুলিল্লাহ, এটা মাদ্রাসা জলসা, তাই তো? এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখতে হবে। এটা কি? এটা আশিক ইকবাল সাহেব, ম্যানেজিং ডিরেক্টর মেম্বার, কোন জায়গাটা কি কি লেখা আছে তারপরটা বুঝতে পারছি না। কি মিঠি লিমিটেড কি, যাই হোক, উনি একটা আলহামদুলিল্লাহ বড় একটা দান পাঠিয়েছেন, সেটা হচ্ছে 30,000 টাকার একটা চেক পাঠিয়েছেন। আল্লাহু আকবার, দিয়ে গেছেন। আল্লাহু আকবার, 30,000 টাকার একটা চেক পাঠিয়েছেন উনি। আল্লাহ ওনার দানকে কবুল করে নাও, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যাই হোক, লোকগুলো যা বসে ছিল ছিল, আর 5 মিনিট থাকবে, এটা আমি বুঝতে পারছি। সব লোক পালাবে, একটা লোক থাকবে না। আপনারা মাদ্রাসাতে কিছু দেন অন্তত পক্ষে। পৃথিবীতে সব থেকে ভালোবাসার জিনিস কি? আব্বা মা। আল্লাহ কোরআনে বলছেন, তো অন্তত পক্ষে 10টা লোক 1000 টাকা করে অন্তত বলুন যে আমি আমার আব্বা মায়ের জন্য 1000 টাকা দিলাম। কেউ আছেন? কেউ আছেন ভাই? ওই একজন আছেন ভাইজান। এই আর কেউ আছেন ভাই? কেউ আছেন? আরে আর যা আছে তাই দেন, আল্লাহ রাস্তে দেন। জি, আল্লাহু আকবার। আর একজন ভাই 500 টাকা দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি আসুন, উঠে আসুন। আসলে অনেক জায়গাতে জলসার আগেই সব কমিটির আদায় করে নেয়, তাই না? তারপরে বক্তাদেরকে আদায় করতে হয়, ওই জন্য বক্তারা বারবার বলার পরে একটা মানুষ আসতে দেরি করে, এটা হচ্ছে অনেকটাই ব্যাপার। তো একজন 1000, কেশিয়ার সাহেব 500 টাকা, মাশাআল্লাহ। আরেকজন ভাই দিলাম, চাইলাম 1000, উনি দিলেন 2000 টাকা। আরো চাইলে মনে হয় দিত। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। আর একজন ভাই 100 টাকা দিলেন। আর কেউ দিবেন ভাই? হ্যাঁ জি, আর কেউ বসে লোক খেপা।